আমরা ক্লাস ওয়ান থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত যে ইতিহাস পড়ে আসছি তাতে ইতিহাসের প্রতিটি পাতায় পাতায় উল্লেখ করা হয়েছে যে গান্ধীজি ভারত স্বাধীন করার ক্ষেত্রে অফুরন্ত অবদান রয়েছে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজ ভারত ছেড়ে চলে যাওয়ার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লাইমেট অ্যাটলি বলেছিলেন গান্ধীজি নয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর কারণে ব্রিটিশ ভারত ছেড়ে চলে গিয়েছিল। এমনকি তিনি একটা সাদা ধুতি পরে সাধুর ছদ্মবেশে শান্তির পথ শান্তির পথ করে বেড়াতেন। তিনি নগ্ন অবস্থায় যুবক নারীদের সাথে রাত্রি যাপন করতেন এবং তিনি মনে করতেন যে যে নারী ধর্ষণ হয়েছে সেই নারীকে মেরে ফেলা যাবে সমাজের কাছে, পরিবারের রক্ষার্থে। তিনি বর্ণভেদ প্রথাকেও সমর্থন করেছেন।
কিন্তু প্রশ্ন হলো
এইসব এলিগেশন কি আদৌ সত্য নাকি গান্ধীজির মতো একজন মহান ব্যক্তির চরিত্রকে ভুল দেখানোর জন্য এমনটা বলে থাকে? এসব প্রশ্ন যদি সত্যি হয়ে থাকে তাহলে কেন মানুষ গান্ধীজিকে এত ভালোবাসতেন বা সম্মান করতেন? তো চলো আমরা জেনে আসি এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটিকে বাজিয়ে যান যাতে এরকম ভিডিও সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তোমরা সবাই গান্ধীজির ডান ও বাম পাশে দুটো যুবক মহিলাকে দেখে থাকো, যারা হলো মনু গান্ধী। তিনি সম্পর্কে গান্ধীজির নাতনি ছিলেন এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এবং ডান দিকে যে মহিলাটি দেখতে পাচ্ছেন সে হলো আভা ব্যানার্জি, গান্ধীজির ভাইপো কনু গান্ধীর স্ত্রী। কিন্তু ছবিটা কেউ যদি প্রথমবার দেখে থাকে তাহলে ভাববে তাদের মধ্যে একটা কন্যাসুলভ আচরণ রয়েছে, কিন্তু বাস্তবে তা ছিল না। গান্ধীজির জীবন সম্পর্কে লেখা লেখক রানা চন্দ্রা মনু এবং আভা সম্পর্কে লিখেছেন যে গান্ধীজি তাদের সাথে নগ্ন অবস্থায় ঘুমাতেন একটা এক্সপেরিমেন্ট করার জন্য। শুধু তার সাথে নয়, তার পরিচিত সুন্দরী নারীদের সাথে একই বিছানায় ঘুমাতেন নিজের সেলফ কন্ট্রোলকে পরীক্ষা করার। কিন্তু অনেকে ভাবছো কিন্তু অনেকে ভাবছো গান্ধীজি কেন এমন সব এক্সপেরিমেন্ট করতেন? এর কারণ গান্ধীজি তার পার্সোনাল ডায়েরি তুলে ধরেছেন যে গান্ধীজির বয়স যখন তেরো বছর তখন গান্ধীজি তার চেয়েও এক বছরের বড় মহিলা কস্তুরবা গান্ধীর সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু বিবাহের পর গান্ধীজি অন্যান্য টিনেজদের মতোই সেক্সের প্রতি আকর্ষিত হতে থাকে এবং তিনি এটাও উল্লেখ করেছেন যে আমি স্কুলে কখনো ভালোভাবে ফোকাস করতে পারতাম না, কারণ আমি সবসময় সেক্স নিয়ে ভাবতাম। ঠিক একদিন যখন গান্ধীজি তার বাবার পাশে বসে কথাবার্তা বলতে বলতে পা টিপছিলেন, ঠিক তখনই তার মাথায় আসে সেক্স করার ভাবনা। গান্ধীজি তার বাবার কাছে কোনো রকম ভাবে কোনো বাহানা করে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু তার বেরিয়ে যাওয়ার পর তার বাবা হঠাৎ মারা যায়। আর গান্ধীজি শেষ সময়টা বাবার পাশে থাকতে না পেরে নিজেকে অপরাধী বোধ করতে থাকে এবং উনিশশো ছয় সালে গান্ধীজি ব্রহ্মচর্য ধারণ করে। ব্রহ্মচর্য আসলে হলো এমন এক ধরনের জাতি যে কোনো নারী কিংবা পুরুষ যদি একবার ব্রহ্মচর্য ধারণ করে তাহলে আর কোনোদিন সেক্স করতে পারবে না, আর যদি করে তাহলে সে নিজেকে ঈশ্বরের কাছে পাপী বলে অনুসূচিত করবে। আর এই যে ব্রহ্মচর্য কাহিনী আমি আপনাদেরকে শোনালাম, এই ব্রহ্মচর্যের দোহাই দিয়ে গান্ধীজি নারীদের সাথে নগ্ন অবস্থায় একই বিছানায় রাত্রি কাটাতেন। আর এই এক্সপেরিমেন্ট বন্ধ করার জন্য গান্ধীজিকে সর্দার বল্লভভাই প্যাটেল চিঠি লিখেছিলেন। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো এই যে গান্ধীজি কোনোদিন তার এক্সপেরিমেন্ট কখনো লুকায়নি, যদিও চাইলে তিনি লুকাতে পারতেন।
গান্ধীজি বলতেন যে যে নারী ধর্ষিত হয়েছে সেই নারী আর পবিত্র নয়, কিন্তু যদি কোনো বাবা তার পরিবারের সম্মান রক্ষা করার জন্য সেই নারীকে মারতে চায় তাহলে সে মারতে পারে। এমনকি গান্ধীজির মতে নারীদের যে ঋতুচক্র হয় সেটা নাকি খারাপ সেক্সুয়াল চাহিদার বহিঃপ্রকাশ। এমনকি তিনি এটা মনে করতেন যে সেক্স নাকি শরীরের পক্ষে ক্ষতিকর, সেক্স কেবলমাত্র সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে ভালো, ইন্দ্রিয় সুখের জন্য সেক্স করা নাকি পাপের ভাগিদারি বলে তিনি মনে করতেন। গান্ধীজির
গান্ধীজির মতো একজন মহান ব্যক্তির খারাপ দিকগুলোকে তুলে ধরে তার চরিত্র নিয়ে বলাটা আমার মূল উদ্দেশ্য ছিল না। আসলে আমি বলতে চেয়েছি যে গান্ধীজির মতো একজন মহান ব্যক্তিও যদি জীবনে মিস্টেক করে থাকে তাহলে আমরা সামান্য কয়েকজন নেতা মন্ত্রীদেরকে কেন এত ভগবানের মতো সম্মান করব? এই ছিল আমার ভিডিওর মূল উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন।